মজার বিষয় হচ্ছে এটার মধ্যে আপনি পেন পেয়ে যাবেন। এটা দিয়ে চাইলে আপনি এডিটের কাজগুলো আঁকা আঁকি। তারা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ খুঁজতেছেন, প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, যে আপনি কাজ করবেন থ্রি সিক্সটি ডিগ্রি টাচ লাগবে, তাদের জন্য আজকে খুবই চমৎকার কয়েকটা মডেল নিয়ে আসছি আমরা। যার মধ্যে প্রথমটা হচ্ছে বাজেটের মধ্যে এটা পাবেন। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের ইয়োগা বুক। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি করা যায়। এটার প্রসেসরটা হচ্ছে অটাম, ইন্টেল অটাম, র্যাম হচ্ছে ফোর জিবি এবং এসএসডি পাবেন হচ্ছে চৌষট্টি জিবি। লাইট ওয়েটের ল্যাপটপ, যারা হচ্ছে ট্রাভেলিং করেন, ইমার্জেন্সি আপনার ডকুমেন্ট বা বিভিন্ন কাজ তাৎক্ষণিক করতে হবে, তাদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ। এটা হচ্ছে touch display, three sixty degree rotate করা যায়, এটা দুই পাঁচটায় টাচ, ঠিক আছে। সেম আমরা থ্রি সিক্সটি ডিগ্রি আরেকটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের laptop, Dell Latitude seven four double zero two in one, three sixty degree করা যায়, প্লাস হচ্ছে আপনার টাচ ডিসপ্লে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা ল্যাপটপ। যাদের হচ্ছে মোটামুটি মিডল বাজেট, সব ধরনের কাজ করতে চান, টাচ ডিসপ্লে লাগবে এবং থ্রি সিক্সটি ডিগ্রি করা যায় এরকম ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য এটা একটা চমৎকার ল্যাপটপ। কিবোর্ডগুলোতে আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, মাউস প্যাডটা দেখেন একটা সুন্দর একটা লুক আছে, মেটাল বডির ল্যাপটপ। এটা হচ্ছে আপনি এটার মধ্যে ফোর কে ভিডিও সাপোর্ট করবে, ফুল এইচডি ডিসপ্লে, ক্যামেরা পাবেন, সব কিছু মোটামুটি অ্যাভেলেবেল। প্রসেসরটা আমি আবার বলেছি, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one মডেলের একটা ল্যাপটপ। প্রসেসরটা হচ্ছে আপনার I seven eight generation. এটা র্যাম হচ্ছে ষোলো জিবি এবং এসএসডি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। গ্রাফিক্স হিসাবে পাবেন এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এটার মধ্যে, ইন্টেল এর প্রসেসর। সেম ডেলেরই আরেকটা ল্যাপটপ আমি দেখাবো। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর টু জিরো মডেলের একটা ল্যাপটপ। এটা হচ্ছে core i five eleven generation, RAM হচ্ছে ষোলো জিবি এবং এসএসডি থাকবে পাঁচশো বারো। এটা শেয়ার গ্রাফিক্স পাবেন এইট জিবি। এটা হচ্ছে ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাই, ফুল ল্যাপটপটা দেখেন, লাইট ওয়েটের একটা ল্যাপটপ। লাইট ওয়েটের laptop, three sixty degree rotate করা যায়, গ্লোসি টাচ ডিসপ্লে। এটা লুকটা দেখেন, ক্যামেরা পাবেন, ক্যামেরার মধ্যে প্রাইভেসি লক যেটা সেটাও পাবেন। থ্রি সিক্সটি ডিগ্রি আপনি চাইলে ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। যারা মাল্টিটাস্কিং কাজ করতে চান, হেভি ওয়ার্কগুলো করতে চান, বায়ার হ্যান্ডেলিং করেন এবং হচ্ছে আপনার প্রেজেন্টেশনের কাজ করেন যারা বিশেষ করে, তাদের জন্য হচ্ছে খুবই চমৎকার লেভেলের একটা ল্যাপটপ, যেটা আপনি এক দেখাতেই পছন্দ হবে। সেম আমরা আরেকটা থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা মডেলের একটা ল্যাপটপ। কালারটা দেখেন, এটার লুকটা খুবই সুন্দর একদম। এটা সরাসরি না দেখলে আপনি বুঝবেন না এটা কালারটা কিরকম।
এটা হচ্ছে ফুল মেটাল বডির একটা ল্যাপটপ। এটা ডিসপ্লেটা দেখেন, glossy display, glossy touch display, camera পাবেন এবং প্রাইভেসি লক যেটা এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। আপনি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এটার প্রসেসরটা হচ্ছে i five eight generation, RAM হচ্ছে আপনার এইট জিবি এবং এসএসডি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, শেয়ার গ্রাফিক্স পাবেন four G B, three sixty degree rotate করা যায়। মজার বিষয় হচ্ছে এটার মধ্যে আপনি পেন পেয়ে যাবেন, যেটা হচ্ছে টাচ পেন। এটা এটা দিয়ে চাইলে আপনি এডিটের কাজগুলো বা ডিজাইনিংয়ের কাজ করতে পারেন, যে আঁকা আঁকি সব ধরনের কাজ করতে পারবেন এটাতে। যারা হচ্ছে প্রেজেন্টেশনের কাজ করেন, বায়ার হ্যান্ডেলিং করেন, তাদের জন্য খুবই চমৎকার লেভেলের একটা ল্যাপটপ, যেটা আমাদের কাছে এটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, core i five eight generation, core i five eleven generation. যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিরেক্ট আমাদের শপ ভিজিট করতে পারেন, এসে দেখে চেক করে আপনি পারচেস করতে পারবেন। আপনি চাইলে অনলাইনে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি। আপনি অর্ডার করতে হলে পাঁচশো দশ টাকা কুরিয়ার ফি অ্যাডভান্স পে করে আপনি অর্ডার করতে পারেন। বাকি টাকা কুরিয়ারে বসে ল্যাপটপ চেক করে পে করার অপশন আছে।